চকরিয়া সাহারবিল রামপুর এলাকায় জমি জমা বিরোধ, জোরপূর্বক স্থাপনা নির্মাণের অভিযোগ। চকরিয়া সাহারবিল ইউনিয়নের রামপুর এলাকায় ব্যক্তি মালিকানাধীন জমিতে জোরপূর্বক স্থাপনা নির্মাণের অভিযোগ করেছেন জমির মালিক। এই ঘটনায় ছয় এপ্রিল ভুক্তভোগী চকরিয়া থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। ঘটনার বিবরণে মোহাম্মদ মামুন বলেন,
চকরিয়া প্রেস ক্লাব এখানেও আসছেন।
আমি আসছি, আমার নাম মোহাম্মদ আমার নাম মোহাম্মদ মামুন, আমার পিতার নাম মোহাম্মদ ইলিয়াস।
আগে আপনার
আমি রামপুর মাদ্রাসাপাড়ার বাসী। আমি সৌদি প্রবাসী, আমি দীর্ঘ প্রবাসী ছিলাম। আমার একটা জমি জোরপূর্বকভাবে আমার ভগ্নিপতি বোনের জামাই মোহাম্মদ আবুল হাশেম এবং ওনার ছেলে মোহাম্মদ জাইয়েদ জোরপূর্বকভাবে আমার জায়গাতে বিল্ডিং নির্মাণ করতেছে এবং দখল করতেছে। এখন এটা নিয়ে আমি একটা থানায় অভিযোগ করেছি আমি এবং প্রেস ক্লাব এটার জন্য এখানে আসছি। দেখেন আমার যে ক্রয়কৃত জায়গা, হেবাকৃত জায়গা, এটা আমার খতিয়ান, এটা দেখছেন, এটা আমার খতিয়ান, এটা আমার রেজিস্টার্ড দলিল হেবাকৃত।
কার থেকে নিয়েছেন?
এটা আমার আব্বা থেকে নিয়েছি, এটা আমার টাকা দিয়ে ক্রয় করা, এটা আমার আব্বা এটা আমাকে হেবা দিয়েছে রেজিস্টার্ডকৃত।
এই জমির মধ্যে বিক্রেতাকে ক্রয় করতে বিক্রি করেছে আপনার বাবা, মানে এটা হেবা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হেবা নিয়েছি, এটা আমার আব্বা থেকে।
ও আপনাকে হেবা দিয়েছে।
হ্যাঁ, আব্বা হেবা দিয়েছে আমাকে।
তো এখন যে জমিটার মধ্যে বাড়ি নির্মাণ করতেছে, এরা কি আগে থেকে দখলে আছে? এরা
এরা আগে থেকে দখলও ছিল না, পুনরায় দখল করতেছে। আগে থেকে দখল ছিল না, আমার জায়গাটা খালি ছিল যখন আমি বাইরে ছিলাম, আমি এখানে ছিলাম না, আমি যখন বাইরে ছিলাম তখন ওনারা চুপি চুপি জায়গা দখল করতেছে।
এরা কি আগে থেকে ওখানে বাড়ি ঠেড়ে আছে?
আগে ওর পাশে ছিল, এখন এখানে চলে আসছে।
খালি জায়গায় যেটা আছে।
হ্যাঁ, এটা আমাকে ছেড়ে দেওয়ার কথা ছিল, ছাড়তেছে না, এখন এখন বিল্ডিং নির্মাণ করতেছে।
তো এ ব্যাপারে কোনো স্থানীয় কোনো বিচার আসার কোথাও বিশিষ্ট ব্যক্তিরা কোনো বসছিল কিনা?
এইটা নিয়ে আগে পাঁচ ছয় বছর আগে একবার বলছিল, ওখানে সিদ্ধান্ত হয়েছিল এটা আমার জায়গা, ওরা ছেড়ে দিবেন, বাড়িঘর ভেঙে নিয়ে যাবেন। একটা পুরান বাসা ছিল ওদের, একটা আপনার বসখানার মতো ছিল, কিচেনের মতো ছিল একটা, ওটা ভেঙে নিয়ে যাওয়ার কথা ছিল, আমার জায়গা আমাকে ছেড়ে দেওয়ার কথা ছিল, ছাড়ে নাই। কিন্তু এখন আবার পুনরায় ওখানে বাড়িঘর নির্মাণ করতেছে, বিল্ডিং ঘর নির্মাণ করতেছে। এই ব্যাপারে আমি এই ব্যাপারে আমি প্রশাসনের সহযোগিতা কামনা করি আপনাদের মাধ্যমে।
ঘটনাস্থলে গিয়ে মোহাম্মদ আবুল হাশিম থেকে জানতে চাইলে তিনি বলেন, তিনি ও তার শাশুড় প্রবাসে থাকা অবস্থায় যৌথভাবে জমি ক্রয় করেছিল, ওখানে তার জমি রয়েছে। এ বিষয়টি চকরিয়া থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন।